Welcome to BD Job Preparation YouTube channel. চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আজকে আমরা দেখব খাদ্য অধিদপ্তর কার্যালয় পরীক্ষার প্রস্তুতি বাংলা সাজেশনস ও মডেল টেস্ট ৮। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয় ব্যবহৃত হয়েছে? এর উত্তর হলো বাক্যটিতে অনন্বয়ী অব্যয় ব্যবহার হয়েছে। অনন্বয়ী অব্যয়। নিচের কোনটি যৌগিক শব্দ? নিচের কোনটি যৌগিক শব্দ? এখানে মিতালি শব্দটি যৌগিক শব্দ। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে বাক্যটিতে কয়টি ভুল আছে? সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে এই বাক্যটির মধ্যে ভুল রয়েছে 3টি। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে বলা হয় উপপদ। তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? এখানে কি হলো সর্বনাম পদ। প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম? প্রমথ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম সবুজপত্র। কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত? কলম শব্দটি আরবি ভাষা থেকে গৃহীত। পাউরুটি কোন ভাষার শব্দ? পাউরুটি এটি পর্তুগিজ ভাষার শব্দ। আবির্ভাব এর বিপরীত শব্দ কোনটি? আবির্ভাব এর বিপরীত শব্দ তিরোভাব। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস নিচের কোনটি? বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস ভন যোগ ধন। কোনটি সঠিক? এখানে মহাশ্মশান নাটক এটি ভুল, সোজন বাদিয়ার ঘাট এটিও ভুল, এখানে বহিফির নাটক এটি সঠিক। হর্ষণ শব্দের অর্থ কি? হর্ষণ শব্দের অর্থ, এখানে হর্ষণ শব্দের অর্থ হলো আনন্দ। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি ছোট গল্পের নায়িকা। লোকটি ধনী কিন্তু কৃপণ কোন ধরনের বাক্য? লোকটি ধনী কিন্তু কৃপণ এটি একটি যৌগিক বাক্য। কোন বানানটি শুদ্ধ? এখানের মধ্যে আমরা দেখি রূপায়ণ, রূপায়ণ, এখানে যেই বানানটি শুদ্ধ সেটি হলো রূপায়ণ, কারণ এটা মূর্ধন্য হবে। চলিত রীতির প্রবর্তককে? চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী চলিত রীতির প্রবর্তক। পার হইয়া এর চলিত রূপ কোনটি? পার হইয়া এর চলিত রূপ পেরিয়ে।
প্রথিত শব্দের অর্থ কোনটি? প্রথিত শব্দের অর্থ হল বিখ্যাত। পত্রপাঠ বাগধারাটির অর্থ কী? পত্রপাঠ বাগধারাটির অর্থ হল অবিলম্ব। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানানটি হল উপর্যুক্ত, আর বাকি বানানগুলো ভুল। শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। এখানে শুদ্ধ বাক্যটি হল দীনতা প্রশংসনীয় নয়। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে কি বলা হয়? আদি অন্ত মধ্যবর্তী কোনো স্বরধ্বনির পরিবর্তনকে বলা হয় সম্প্রকর্ষ। যে নারী প্রিয় কথা বলে এর এক কথায় প্রকাশ কি হবে? এর এক কথায় প্রকাশ প্রিয়ংবদা। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ এটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। ডায়ালেক্টের পরিভাষা কোনটি? ডায়ালেক্টের পরিভাষা হলো উপভাষা।
Thank you for watching this video.